দেখো দেখো দেখো, আরো নড়াবো, একশো বার নড়াবো।
নমস্কার বন্ধুগণ, তো কিছুদিন ধরে এই মামুনি তার ট্যালেন্টের মাধ্যমে পুরো নেট দুনিয়াকে কাঁপিয়ে রেখে দিয়েছে ভাই। কি সাংঘাতিক ট্যালেন্ট রে বাবা ভাই। একে আমি রোস্ট করতে চাইনি, because এরা চায় যে এদের রোস্ট হোক, আর একবার যদি এদের রোস্ট হয়ে যায় তারপর তারা এসব বলে বেড়ায়।
আমরা যদি কন্টেন্ট না দিই তোমরা তো না খেয়ে মরে যাবে। তোমরা কন্টেন্ট পাবে কোথা থেকে? তোমাদেরকে আমাদের রেসপেক্ট করা উচিত যারা আমরা তোমাদেরকে কন্টেন্ট দিচ্ছি।
দেখলে তো মামুনি আমাদের দয়ার সাগর। ওই এর একটু কন্টেন্ট দেখাতো। আচ্ছা মামুনি, তুমি যে তোমার ওটা এত ঝাঁকাও, ওখানে ব্যথা হয় না? অবশ হয়ে যায় না?
তাহলে তুই
এই মামুনি আবার আমাদের রোস্টার দাদা ভাইদের রিপ্লাই দিয়েছে ভাই।
ইটস সাহিল নামে একটা আইডি আছে, যে আইডিটা দিয়ে আমাকে প্রচুর বাজেভাবে মানে রোস্ট করেছে। রোস্টটা যাই হোক আমার খুব একটা ভালো লাগে না, আমার খুব ভালগার লেগেছে, তাই আমাকে রিপ্লাই দিতে হবে।
মামুনির রোস্টটা খারাপ লেগেছে সেটা আলাদা কথা, বাট মামুনির সেটা ভালগার লেগেছে ভাই। আসো মামুনি, তোমাকে দেখাই ভালগার কাকে বলে। এগুলাকে ভালগার বলে। ট্রেনে উঠে জাস্ট এরকম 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 করে দিলাম, ব্যাস হয়ে গেল কন্টেন্ট।
बंद करो हाथ जोड़ के मैं।
তোমার পুরো আইডিটাই তো ভালগারিটিতে ভরা মামুনি, আর অন্যকে বলছো এসব কথা, লজ্জা করে না? তুমি যে এভাবে ছোট ছোট ড্রেস পরে মাঝ রাস্তায় তোমার ওটা নাচাচ্ছ, এতে কি কারো সুবিধা হচ্ছে? কারো ভালো হচ্ছে? সমাজের কিছু কাজে লাগছে? তুমি এগুলোকে কন্টেন্ট বলো? নিজের গু কার না ভালো লাগে, তাই না? নিজের গু নিয়ে গর্ব করা প্রথম মানুষ দেখলাম ভাই।
ये तो टट्टी है।
তোমার কি চোখ নেই? তুমি কি দেখতে পাচ্ছ না আমি রাস্তাটাকে ছেড়েই করছিলাম? ঠিক আছে, আমি রাস্তাটাকে যাওয়ার রাস্তাটাকে আমি ছেড়ে আমি সাইডে করছিলাম ওই জিনিসটা, আমি রাস্তার মিডিলে করছিলাম না। আমার মনে হয় তোমার চোখ নেই।
ও মামুনি আমাদের রাস্তার মাঝখানে হাগে না, না মামুনি আমাদের সাইডে হাগে। তাহলে এটা কি মামুনি? মামুনির জন্য তো এটা রাস্তার ফুটপাথ, এটা তো মামুনির জায়গা ডান্স করার। আশেপাশের লোকগুলো সাইড দিয়ে যাবে ভাই। রাস্তার মাঝখানে জাস্ট আমাদের মামুনি নাচবে, ব্যাস, আর কোনো কথা হবে না। মানে আমাদের মামুনি যেখানেই ক্রাউড দেখে সেখানেই তার শুরু করে দেয়, মানে এদিক ওদিক কোনো কিছু তাকাবে না, জাস্ট শুরু করে দেবে।
কি করা শুরু করে দেবে দাদা?
হাগা হাগা শুরু করে দেবে।
যদি তোমরা মানে সত্যি তোমাদের যদি আমার কন্টেন্টগুলো খারাপ লেগে থাকে তাহলে আমাকে একবার জানাও, কমেন্ট করে জানাও।
হ্যাঁ দিদি, খুব খারাপ লাগে তোমার ভিডিও। তুমি প্লিজ দয়া করে একবার তোমার ভিডিওর কমেন্ট বক্সটা খুলে দেখো, সেখানে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ এটাই বলবে যে তোমার ভিডিও ভালো লাগে না, ছেড়ে দাও, এসব কি আজে বাজে ভিডিও বানাচ্ছ। তো প্লিজ তোমার একটু কমেন্ট বক্সটা খুলে দেখো।
নামে তোমরা যে বলো না যে পিছন হেলিয়ে বেড়ায়, এই করে বেড়ায়, ওই করে বেড়ায়, আমি তো তাও আমার গতরটাকে নড়িয়ে অত দূর যাই, তোমরা তো ঘরে বসেই রোস্ট করে কামাও, তোমরা আবার বড় বড় কথা কোথা থেকে বলো?
তাই তো, আমাদের এত বড় বড় কথা কিসের? মামুনি তো নিজের গতর নাড়িয়ে ভিডিও বানায়। ওটা গতরই ছিল তো। তো যাই হোক, আমাদের ভুল হয়ে গেছে, ক্ষমা করে দিন।
ভিতরে কিছু পড়বো, দু বিঘা জমি পুরো দেখা যাচ্ছে। দাদা তোমার নজরটা কি খারাপ? মানে তোমার নজর যদি ভালো থাকতো হয়তো তুমি ওই জিনিসটাকে অ্যাভয়েডই করে দিতে।
না মানে মামুনি দেখালে সেটা দোষ নেই, কিন্তু সেটা যদি কেউ দেখে ফেলে তাহলে তার দোষ। বাহ রে।
কন্ট্রোল।
হ্যাঁ দাদা, আমি বুঝতে পারছি যে তুমি কি বলতে চাইছো, কিন্তু তুমি আমার কথাটাও একবার বোঝো। মানে আমি কিন্তু এরকম কোনো নোংরামো কিছু করছি না।
হ্যাঁ মামুনি, তুমি কোনো নোংরামো করোনি, because তোমার কাছে সেটা নোংরামো নয়। যদি তোমার কাছে সেটা মনে হতো তাহলে তুমি কখনোই এরকম ভিডিও বানাতে না, তাই না? আমরাই গাধা, আমরাই বোকা যে তোমার ট্যালেন্টকে ধরতে পারিনি, না আমরা বুঝতে পারিনি। তোমার চরণ কোথায় মামুনি, একটু পায়ের ধুলো নিতাম আর কি।
खत्म,
সো বন্ধুগণ, আজকের ভিডিওটা এখানেই। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ take care and tata.
Bye bye, tata, good bye, गया।